আরে টিভিতে কার্টুন দাও তো।
ঘুমায় যাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে অনেকদিন পর লাইভে। সবাই জয়েন হয়ে যান, হ্যাঁ? সবাই দ্রুত জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে বলবেন, হ্যাঁ? আপনাদের জেলার নাম অবশ্যই সেটা বলবেন। সবাই দ্রুত জয়েন হয়ে যান আর সবাই একটা করে কমেন্ট ডান করে দেন আর লাইক ডান করে দেন। সবাই একটা করে কমেন্ট করেন আর লাইক ডান করে দেন। সবাই দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত, যত দ্রুত সম্ভব সবাই জয়েন হয়ে যান। সবাই দ্রুত জয়েন হয়ে যান, লাইক ডান করে দিবেন, হ্যাঁ? সবাই লাইক, একটা করে লাইক ডান করে দিবেন, সবাই লাইক ডান করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে বলবেন, হ্যাঁ? আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই সেটা বলবেন। সবাই দ্রুত জয়েন হয়ে যান। দ্রুত দ্রুত, আজকে দ্রুত জয়েন হবে, হ্যাঁ? আজকে সবাই জয়েন হয়ে যান। আজকে অনেকদিন পরে আসছি, দেখি সবাই আসে কিনা, সবাই আসে কিনা, হ্যাঁ?
সবাই জয়েন হয়ে যান, একটা করে লাইক ডান করে দেন, সবাই লাইক ডান করে দেন। হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন আছেন তারা সবাই লাইক ডান করে দেবেন, একটা করে কমেন্ট করবেন।
Yeah.
জানি না। সবাই জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন লাইভ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যাঁ, দ্রুত লাইভটা শেয়ার করে দেন সবাই। হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার করে দেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আজ অনেকদিন পরে আসলাম,
ব্যথা পাইবো ইমা।
সবাই জয়েন হয়ে যান। আচ্ছা দেখি আজকে ভিউ প্লাস করেন তো, ভিউ আজকে প্লাস করেন সবাই। হ্যাঁ, অনেকদিন পরে ভিউ প্লাস করতে চাই। হ্যাঁ, আজকে দেখি 100 প্লাস করেন। হ্যাঁ, 100 ভিউ প্লাস করেন তো, সবাই শেয়ার করে দেন, তাহলে প্লাস হয়ে যাবে। হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন, প্লাস হয়ে যাবে, 100 প্লাস হয়ে যাবে। আর একটা করে লাইক ডান করে দেবেন, ঠিক আছে? সবাই লাইক ডান করে দেবেন। কমেন্ট করেন। হ্যাঁ, আপনারা সবাই কমেন্ট করতে থাকেন, কমেন্ট করেন, কেমন আছেন সবাই সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যাঁ, সবাই কেমন আছেন আপনারা, ভালো আছেন কিনা সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন কিনা কমেন্ট করে জানান, ঠিক আছে? যারা যারা এখনো জয়েন হন নাই সবাই দ্রুত জয়েন হয়ে যান লাইভে, লাইভটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, আয়সা চুপচাপ বসে বসে দেখলে তো হইব না, কমেন্ট করতে হইব না। আচ্ছা বলেন তো আমি কি সেলাই করতেছি, এটা সাজেস্ট করেন আপনারা, বলেন আমি এটা কি সেলাই করতেছি, দেখি কে বলতে পারে। হ্যাঁ দেখি কে বলতে পারে। আমি আরো অন্য অন্য লাইভে অনেক বলছি যে এগুলো কি সেলাই করি। তো আজকে তো অনেকদিন পরে আবার লাইভে আসলাম, তার জন্য আবার আজকে বলতেছি। হ্যাঁ আবারও বলতেছি আজকে কি সেলাই করতেছি, সবাই সবাই বলেন, হ্যাঁ কমেন্ট করে বলেন যে এটা কি সেলাই করতেছি। দ্রুত জয়েন হয়ে যান আর একটা করে লাইক ডান করে দেন। হ্যাঁ কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না পুরো ভাইয়ারা, সবাই একটা করে কমেন্ট করেন আর 100 প্লাস করেন, ভিউ 100 প্লাস করেন। সবাই দ্রুত জয়েন হয়ে যান আর লাইভটা শেয়ার করে দেন, একটা করে লাইক করে একটা করে কমেন্ট করেন সবাই। কে কোথা থেকে দেখতেছেন আপনাদের জেলার নাম অবশ্যই বলবেন। কমে যেতেছে ভিউ, বাড়ান না, দেখি না, শেয়ার দেন, শেয়ার দিলে তো অন্য অন্য কেউ আসবে। হ্যাঁ আপনার একটা শেয়ারে অন্য আরেকজন লোক এসে দেখতে পারবে, কিন্তু আপনি যদি শেয়ার না করেন তাহলে তো অন্য কেউ আসতে পারবে না, দেখতেও পারবে না। হ্যাঁ একটা শেয়ার করেন, জাস্ট একটা শেয়ার করে দেন, তাহলে অন্য আরেকজন এসে দেখতে পারবে। কোন সাইড দেবো?
সাদাই আছে।
না,
না, আমাদের এদিকে আসলে।
সবাই সবাই জয়েন হয়ে যান আর লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ আর অবশ্যই আগে এই চ্যানেলটি ঘুরে দেখবেন, তারপর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ আগে চ্যানেলটি ভালোভাবে ঘুরে ঘুরে দেখবেন, তারপর হচ্ছে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব ডান করে দিবেন আপনারা, হ্যাঁ। আরে মোবাইলটা খালি করে উঠেছে। সবাই ভালো লাগলে একটা করে লাইক ডান করে দিবেন আর একটা করে কমেন্ট করে দেন। সবাই দ্রুত একটা করে কমেন্ট করে দেন, হ্যাঁ। দেখি কে সবচাইতে বেশি কমেন্ট করতে পারে। ওই যে ভিউ আবারও কমে গেছে, আবারও ভিউ কমে গেছে।
আরেকটা খাবি?
ওই যাও, নাও গিয়ে যাও। আচ্ছা, আপনারা সবাই লাইভটা শেয়ার করেন, হ্যাঁ। একটা করে এতক্ষণ হচ্ছে আমি যে 11 মিনিট হয়েছে লাইভে আসছি, জাস্ট এতক্ষণে একটা মাত্র লাইক করছে আর কমেন্ট করে নাই একটা, হ্যাঁ। এই 11 মিনিট ধরে একটা লাইক করছে। আপনারা কি মাত্র একজন দেখতেছেন লাইভটা? আপনারা কি লাইভে কি একজন যুক্ত আছেন? আমি তো এখন অলরেডি 18 জন শো করতেছি আবার এখানে, হ্যাঁ। 18 জন যদি আপনারা একটা করে লাইক দেন তাহলে হচ্ছে এখানে 18টা লাইক শো করবে, ঠিক আছে? আপনারা তো কেউ দিচ্ছেন না, কেন দিবেন? সবাই একটা করে লাইক ডান করে দেন, হ্যাঁ। দ্রুত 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 শেয়ার করে দেন, হ্যাঁ। 23 জন ভিউ 23 হয়েছে, আরো ভিউ দেখতে চাচ্ছি। লাইভটা শেয়ার করে দিয়ে ভিউ গতি বাড়ান, আপনারা ভিউর গতি বাড়ান, লাইভটা শেয়ার করে দিয়ে গতি বাড়ান, হ্যাঁ। যারা যারা আমার চ্যানেলে জয়েন আছেন তারা সবাই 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 সাবস্ক্রাইব করে দেন দ্রুত, যত দ্রুত সম্ভব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আর হচ্ছে শেয়ার করে দেবেন, হ্যাঁ। আজকে অনেকদিন পর লাইভে আসছি, বুঝছেন? কি থুয়া কি কম।
সবাই দ্রুত লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ আপুরা, সবাই দ্রুত লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, আপনারা এখন এই মুহূর্তে যারা যারা লাইভে জয়েন আছেন তারা তো অবশ্যই শেয়ার করতে পারেন, পারেন না, তাই না? আর হচ্ছে বসে বসে লাইভটা দেখতেছেন, কথা একটা কমেন্টও করতেছেন না, একটা লাইক করতেছেন না। এতক্ষণ পর্যন্ত মাত্র একটা লাইক ডান হয়েছে, 13 মিনিটে একটা লাইক ডান হয়েছে আর একটা কমেন্টও করতেছে না। অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, অনলাইন লাইভে আসলে অবশ্যই কমেন্ট করতে হয়, লাইক করতে হয়, সেটা মনে হয় আপনারা জানেন না। তাই সবাইকে বলে দিচ্ছি, সবাই একটা করে লাইক ডান করে দেন আর একটা করে কমেন্ট করেন। অবশ্যই অন্তত একটা কমেন্ট করবেন। হ্যাঁ, হাত ব্যথা করে মনে হয় সবার, বুঝছেন? সবাই কমেন্ট করতে গেলে মনে হয় হাত ব্যথা করে, যে টাইপিং করবে, টাইপিং করতে গেলে হাত ব্যথা করে, তাই না? কমেন্ট করতে গেলে তো টাইপিং করতে হবে, টাইপিং করতে গেলে তো আবার আবার আপনাদের হাত ব্যথা করবে, তাই না? তার জন্য মনে হয় আপনারা কেউ করতেছেন না। এটা কোনো সমস্যা না, করা লাগবে না। আচ্ছা, আপনাদের কার বাড়ি কোথায় সেটা বলেন, কার বাসা কোথায় সেটা বলেন। যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছেন সবাই বলেন আপনাদের সবার বাসা কোন জায়গায়, কার বাসা কোন জায়গায়, অবশ্যই বলবেন।
আজকে আধা ঘন্টা লাইভ করবো, 30 মিনিট। হ্যাঁ, অলরেডি 15 মিনিট হয়ে গেছে, আর 15 মিনিট করবো, আর 15 মিনিট পরে বের হয়ে যাবো, কারণ আজকে এখানে তো কেউ আসতেছে না, অনেকদিন পরে আসছে, তো হয়তো বা কেউ বুঝতে পারে না যে আজকে লাইভে চলে আসছি।
20 টাকা ওটা লাগে।
বের হয়ে যাবো। হ্যাঁ, আমি আর 15 মিনিট পরে লাইভ থেকে বের হয়ে যাবো। তাই 15 মিনিটের ভিতরে যারা যারা জয়েন করছেন সবাই সবাই একটা করে কমেন্ট ডান করে দেন। যারা যারা এই মুহূর্তে জয়েন আসছেন তারা তারা একটা করে কমেন্ট ডান করে দেন। আমার ভবিনীর সুতা শেষ হয়ে গেছে, সুতা। দেখেন এটা কিভাবে লাগাইতেছি। আর না, এক মিনিট, এটা অন্ধকার দেখা যাচ্ছে। এই যে সুতাটা অবশ্যই দেখছেন আমি এটা কিভাবে সেট করলাম। হ্যাঁ, আচ্ছা, আপনার যদি সেলাই মেশিনের সম্বন্ধে বা সেলাইয়ের সম্বন্ধে কোনো কিছু জানতে চান টিউটোরিয়াল, তাহলে অবশ্যই বলবেন। হ্যাঁ, আমি ওটা ভিডিও করে বা লাইভ করে দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনাদের যদি কোনো ভিডিও দেখতে মন চায়, হ্যাঁ, আপনাদের কাছে সেলাই মেশিনের সম্বন্ধে আর সেলাই সম্বন্ধে কোনো কাটিং এর সম্বন্ধে, লেডিস কাটিং যাবতীয় যা বলেন সবাই একটু ছাড়া কিছু জানতে চান তাহলে অবশ্যই একটা করে কমেন্ট বলে যান, আমি দেওয়ার চেষ্টা করবো। সবাই দ্রুত জয়েন হয়ে যান, একটা করে কমেন্ট ডান করে দেন। হ্যাঁ, আপনারা যারা সবাই দ্রুত জয়েন হয়ে যান, একটা করে লাইক ডান করেন। আমি জানি, আচ্ছা, আমার প্যানেলিস্টে অনেক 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 লোক আছে, সবাইকে বলবো সবাই একটা করে কমেন্ট ডান করে দিতে।
সব সিলাই এটা নাই না।
এই সব নিচের থেকে আবার এটা আবার।
শেষ, আর একটা সেলাই করতে পারবো। হাই হ্যালো হাবিবুর ভাইয়া, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কমেন্ট করছেন তার জন্য আরেকটা ধন্যবাদ। সবাই একটা করে লাইক ডান করে দেন, হ্যাঁ প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেন, অবশ্যই লাইক ডান করে দেবেন, ঠিক আছে? কি গান এটা? আলাদা গুণা দিবে এই গান গাইলে।
না, পঙ্খি পঙ্খি পঙ্খি
পঙ্কি পঙ্কি গান গাইতেছো? পচা গান গাইও না, তুমি একটা পচা গান গাইতেছো আমি শুনছি।
পঙ্খি পঙ্খি
জয়েন হয়ে যান, কমেন্ট করেন। আমার নেট অনেক প্রবলেম করতেছে, তার জন্য আমি লাইভ থেকে একটু একটু বিরতি নিচ্ছিলাম, সরি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত।
পঙ্খি পঙ্খি পঙ্খি
প্লিজ সবাই আবারও দ্বিতীয়বারের মতো জয়েন হয়ে যান। আমার নেট এখানে প্রচুর প্রবলেম করতেছে, হ্যাঁ আমি তার জন্য সরি, ক্ষমাও চাইতেছি সবার কাছে। যারা যারা লাইভে ছিলেন তারা হয়তো বা চলে গেছেন, আমি আর নেট প্রবলেম করে বলে।
সন্ধ্যায় মা খাইছি হচ্ছে যে তরমুজ খাইছি।
সবাই আবার দ্বিতীয়বারের মতো আবার জয়েন হয়ে যান, হ্যাঁ সবাই দ্বিতীয়বারের মতো জয়েন হয়ে যান আবারও, আর একটা করে কমেন্ট ডান করে দেন, ঠিক আছে?
আপনারা কি খাইছেন?
সবাই প্লিজ একটা করে কমেন্ট ডান। এ বাবু এমন করো না।
আপনি কি খাইছেন? আরে কি রাঁধছেন?
কার্টুন দেখি।
কার মোবাইলে কার্টুন দেখো?
হ্যাঁ।
আমার মোবাইলে?
হ্যাঁ।
আমার মোবাইলে তো কার্টুন আসে না। আমার মোবাইলে কার্টুন আসে? আসে না, আসে না। ধরো না, ধরো না, আমি কাজ করতেছি।
না,
না নেই। আরো বলতে নিছি।
তুমি অতিরিক্ত দুষ্টামি করো। তুমি টিভির কার্টুন দেখো, যাও। আমরা এখান থেকে অনেক সাউন্ড আসতেছে, প্লিজ সবাই কেউ কিছু মনে করবেন না।
হেগের পোলারে রোগের টিকা দেয় না মামারে, একটা টিকার কথা কই।
আর 4 মিনিট লাইভ করবো। হ্যাঁ, আমার এখান থেকে প্রচুর সাউন্ড আসতেছিল, তার জন্য আমি মিউট করে রাখছিলাম, তার জন্য সরি। হ্যাঁ, সবাই যদি জয়েন হতে পারেন জয়েন হয়ে যান, তাহলে হচ্ছে জয়েন হয়ে হচ্ছে একটা লাইক ডান করে দেন, ঠিক আছে?
তিনটা বলে তিনটা দিছে এই পোলারে।
একটা লাইক ডান করে দেন, একটা কমেন্ট ডান করে দেন, অবশ্যই অবশ্যই একটা কমেন্ট ডান করে দেন।
রুবেল কালকে কইলো তিনটা দিছে, তাই আমি তিনটা রাবেয়া কইলো আবার তিনটা দিতে পারে, আমার মুস্কানের তো তিনটা একবারে দিছে।
পিতারা কি করলো? একটা কমেন্ট ডান করে দেন। হ্যাঁ, সবাই লাস্ট মুহূর্তে হচ্ছে আপনারা লাস্ট মুহূর্তে হচ্ছে লাইক কমেন্ট ডান করে দেন, প্লিজ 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 সবাই লাস্ট মুহূর্তে লাইক কমেন্ট ডান করে দেন।
দুইটা
আমি এখন বের হয়ে যাবো, জাস্ট আর 3 মিনিট, অনলি আর 3 মিনিট পর বের হয়ে যাবো, ঠিক আছে?
দুইটা দুইটা আনো দিব, একটা হাত দিব, হাতেরটা দিব, দাগ করেন না।
তাই সকলে বলতেছি, সবাইকে বলতেছি জাস্ট আর 3 মিনিট থাকবো। হ্যাঁ, সবাই একটা করে লাইক কমেন্ট ডান করে দেন, আর কথা বলা সবাই একটা করে লাইক কমেন্ট ডান করে দেন, সবাই একটা করে লাইক কমেন্ট ডান করে দেন, অবশ্যই একটা করে লাইক কমেন্ট ডান করে দেবেন, তাহলেই হবে। হ্যাঁ, আর লাইভে এতক্ষণ পর্যন্ত মোটামুটি ভালোই মানুষ আসছিল, জাস্ট কিন্তু কেউ একটা কমেন্ট করতেছে না, কেউ একটা লাইক করতেছে না। এইভাবে লাইভে বসে থাকাটা একদম বোরিং লাগতেছে। আমি যতই কাজ করতেছি কিন্তু আপনার সাথে কথাও বলতেছি, দেখেন আমার কাজও চলতেছে, জাস্ট আপনার সাথে কথাও চলতেছে, কিন্তু বসে বসে লাইভটা দেখতেছেন তাও হচ্ছে করতেছেন না,
কিন্তু তুই এত কিছু হই না লাভ আছে
ঠিক আছে? সবাই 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 জয়েন হয়ে যান। আর অনলি 2 মিনিট থাকবো। হ্যাঁ, আর অনলি 2 মিনিট থাকবো, 2 মিনিট থাকবো। হ্যাঁ, সবাই জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন
নাই তোর কি কইতাম, আর তো আর টেয়া দিলাই তোর কি।
অবশ্যই বলবেন। হ্যাঁ, পিঠে প্রচুর ব্যথা করতেছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, বের হয়ে যায় আর 2 মিনিট 1 মিনিট আছে, 1 মিনিটে থাকবো না, কি করবো, বের হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।